তো এখন আমরা যে গানটি শুনবো সেটা একটি রবীন্দ্রসঙ্গীত।
আমি গানটা নিয়ে ছোট্ট একটা ডিসক্রিপশন দিতে চাই। গানটা একটু মন খারাপের গান। যেমন আমরা এখন অনুষ্ঠানটি করছি, আমরা যতই চাই না কেন আমরা কিন্তু সারা অনুষ্ঠানটি করতে পারবো না, একটা সময় আমাদের অনুষ্ঠানটি শেষ করতে হবে। তেমনি এই গানের যিনি লেখক তিনি ভাবছেন যে জীবনের দ্বার প্রান্তে তিনি জীবনে কি পেয়েছেন, কি হারিয়েছেন।
গানটি নিয়ে আসছে, সে আমাদেরকে জানিয়েছে সে শ্রেয়া ঘোষালের অনেক বড় ফ্যান। তো আমি ছোট্ট শ্রেয়া ঘোষাল তুষিতা চন্দনকে মঞ্চে ডেকে নিচ্ছি।
দর্শকদের অনুরোধ করবো হাততালি দিয়ে তাকে অনুপ্রাণিত করার জন্য। অসংখ্য ধন্যবাদ।
Excuse me, can you just move side? Can you see the camera?
নমস্কার সকলকে, বসন্ত উৎসবের অনেক শুভেচ্ছা। আমার নাম তুষিতা, আর আজকে আমি গাইব আমার বেলা যে যায়।
আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায়। এক তারাতে একটি তারে গানের বেদন বইতে নারে, তোমার সাথে বারে বারে হার মেনেছি এই খেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়। তার বাঁধা কাছের সুরে ওই বাঁশি যে বাজে দূরে, আমার তার বাঁধা কাছের সুরে ওই বাঁশি যে বাজে দূরে, গানের লীলা সে কিনারে যোগ দিতে কি সবাই বিশ্ব হৃদয় পারাপারে রাগ রাগিনী জল ফেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়। Thank you.